হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এই ব্লগটা দেখছো, এটা কিন্তু সরস্বতী পুজোর ব্লগ। তো আজকে আমি এডিটিং করে তোমাদেরকে ছাড়ছি। দেখো বারাসাত গভর্নমেন্ট কলেজে আমরা চলে গেছি, আমরা তিন বান্ধবী। তো এখানে খুব বড়োভাবে পুজো হয় আর সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই যেখানটায় মানে নাচা গানা হয়। যারা যারা বারাসাত গভর্নমেন্ট কলেজে পড়ো তারা তারা কিন্তু কমেন্ট করো। তো দেখো এখানে আমরা তিন বান্ধবী, আরও অনেক বান্ধবীরা ছিল, তো আমরা তিনজনেই গেছিলাম। তা সেখানেই আমরা ভিডিওটা করছি। তো তার আগে চলো আমরা ঠাকুরটা দেখে আসি। তো দেখো আমি এখানে ঢুকে যাচ্ছিলাম আর পিছনে আমাকে ক্যামেরা করে দিচ্ছিল আমার বান্ধবী। তো আমি এখানে ঢুকে তোমাদেরকে দেখাবো যে মানে ঠাকুরটা কত সুন্দর হয়েছে, সেটা তোমরা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো এখানে ঠাকুরটা এত সুন্দর হয়েছে কি বলবো, খুবই সুন্দর হয়েছে। তো চলো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, আর কী খেয়েছি সেটা তোমরা শুনে নাও।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো দেখো আমাকে কেমন লাগছে, আমি তো খুব টায়ার্ড। আর কি খেয়েছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম। তো ভিডিওটা আমি এই অবধি রাখছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো টাটা।